আজকে আমি বানাবো সিদ্ধ আলুর ফুলুরি, একদম পুরো ভেজ, এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু নেই। যারা নিরামিষ খান তারা এইভাবে বানিয়ে খেতে পারবেন। দেখুন আমি কিভাবে বানাই, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, হাতেই ম্যাশ করে নিব। এটাকে একটা পুর বানিয়ে নিব আমি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পুরটা বানিয়ে নিব। আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, জিরেটা একটু বেশি দিব। এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো। বেশি দিলে ঝাল হলে বাচ্চা কাচ্চা খেতে পারবে না। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর দিব সামান্য একটু আমচুর পাউডার। দিব একটু আমচুর পাউডার, এটা ঘরে হাতে বানানো আমচুর পাউডার। আর এর মধ্যে দিয়ে দিব একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিব একটু আদা কুচি, আর দিব ধনে পাতা। আর দিব একটু আচারি মশলা। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। গন্ধটা সেই সুন্দর বেরিয়েছে। বেটারটা বানিয়ে নিব। এর মধ্যে নিব আমি বেসন, আর দিব এক চামচ চালের গুঁড়ো।
আমি এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করব, এটা হলো ছোলার ছাতু। তাহলে গন্ধটা আরও বেশি ভালো হবে। পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিব। আমি এগুলোকে এখন বলের আকার করে নিব। আমি বেটারটা বানিয়ে নিব এখন। এখানে দিব লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দিব একটু সামান্য জিরে গুঁড়ো। আমি এটা সর্ষের তেলে বড়া করব। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। আমি বেটারটা গুলিয়ে নিব। আমি এটা বলের মতো বানিয়ে নিব। বলগুলো বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। আমি একটা একটা করে ছেড়ে দেবো এর মধ্যে। এটা হলো সিদ্ধ আলুর ফুলুরি, খেতে খুব অসাধারণ হয়। এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে সবারই। দেখতে অসাধারণ হয়েছে। ছুটির দিনে এইভাবে বানিয়ে খেলে সবাই খুব খুশি হবে খেয়ে। সবগুলো ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছে। রবিবার ছুটির দিন সেই সেই বড় বড় ফুলুরি হয়ে গেছে।
একদম কটকটে। ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম। এই দেখুন, দারুণ হয়েছে, সেই গরম একদম। এটা খেলে আর সিঙ্গারা কেউ খেতে যাবে না, সবাই বলবে এটাই বানিয়ে খাই।